অনিয়মের অভিযোগে বগুড়ার গাবতলী উপজেলার সোনারা ইউনিয়নের কুসুমকলি উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সহকারী প্রিজাইডিং অফিসার এমদাদুল হক আমিনকে আনিমকে আটক করেছে পুলিশ। এছাড়া সোনারায় উচ্চ বিদ্যালয়ের দুই সহকারী প্রিজাইডিং অফিসার হাফিজুর রহমান ও তরিকুল ইসলামকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে সবশেষ তথ্য জানবো সহকর্মী এম এম আবু সাইদের কাছে। সাইদ, গ্রেপ্তার নির্বাচন গ্রেপ্তার করা নির্বাচনী কর্মকর্তাদের বিরুদ্ধে কি অভিযোগ পাওয়া গেছে? নির্বাচন কমিশন এদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে?
জি
নির্বাচনে ভোট গ্রহণ চলছে, তবে ভোটারের উপস্থিতি খুবই কম এখানে।
জি নির্বাচন কমিশনের কর্মকর্তারা গ্রেপ্তারকৃতদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা বলেছেন।
এবং আরও যেটি হয়েছে, এই গাবতলী উপজেলার রামেশ্বরপুর ইউনিয়নের যে কেন্দ্র, সেখানে মাছপাড়া কেন্দ্র, এবং সেখানে কিন্তু একজন প্রিজাইডিং অফিসার এবং একজন প্রার্থীর সমর্থককে পুলিশ আটক করেছে এবং সেখানে নয়শোটি সিল মারা ব্যালট কিন্তু উদ্ধার করা হয়েছে।
প্রচলিত আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। আপনি জানেন যে বগুড়ার তিনটি উপজেলায় আজ সকাল থেকেই ভোট গ্রহণ চলছিল। সকাল থেকে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছিল, কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
এবং প্রিজাইডিং অফিসার কিন্তু ইতিমধ্যে স্বীকার করেছেন যে তিনি তিনশোটি জাল ভোট তারা সহায়তা করেছেন।
তবে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি বগুড়ার গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের সোনারায় উচ্চ বিদ্যালয় কেন্দ্র, এখানে কিন্তু
এই গাবতলী ছাড়াও বগুড়ার সারিয়াকান্দি এবং সোনাতলায় আমরা দেখেছি ভোটারের উপস্থিতি কম এবং নারী ভোটারদের কিছুটা আধিক্য রয়েছে এবং যারা আবার আরেক ভোটে রয়েছে, তবে ভোটারের উপস্থিতি আশানুরূপ হয়নি, নিরুত্তাপ একটি পরিবেশে ছিল।
একজন প্রার্থীর সমর্থকরা এসে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে ব্যালট পেপার নিয়ে ভোট দেওয়ার চেষ্টা করে।
কিন্তু বগুড়ার গাবতলীর এই দুটি ঘটনা জেলা জুড়ে আলোচিত হচ্ছে এবং সেই সাথে এখানে কিন্তু আমি আরেকটু জানিয়ে রাখি, দুশো বাইশটি কেন্দ্রে কিন্তু ছয় লক্ষাধিক ভোটার এই তিন উপজেলায় এবং বগুড়ার সারিয়াকান্দি এবং সোনাতলায় একটি ইয়ে রয়েছে যে সোনাতলায় সেখানে যে বগুড়া এক আসনের সংসদ সদস্য তার ছেলে সোনাতলায় সাকোয়াত সজল এবং সোনাতলায় তার ছোট ভাই মিনাজুজ্জামান লিটন এবং সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহজালাল শিল্পীর ছেলে সাকোয়াত সজল চেয়ারম্যান প্রার্থী।
সেই অভিযোগে মূলত দুইজন প্রিজাইডিং অফিসার দায়িত্ব অবহেলার কারণে তাকে এই দায়িত্ব থেকে অব্যাহত দেওয়া হয়েছে। এবং মাছপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কেন্দ্রটি আছে সেখানে থেকে নয়শো ব্যালট পেপার বের করে সেখানে সিল মারা হয়েছে। ইতিমধ্যে তিনশো ব্যালট পেপারে সিল দেওয়া, ব্যালট পেপার উদ্ধার করেছে, সিল উদ্ধার করেছে এবং নগদ কিছু টাকা উদ্ধার করেছে। এবং এই ঘটনায় দুইজনকে মানে আটক করা হয়েছে, একজন এজেন্ট, একজন প্রার্থীর এজেন্ট এবং একজন সহকারী প্রিজাইডিং অফিসার।
সেখানে অন্যান্য প্রার্থীরা কিন্তু অভিযোগ করেছেন যে তারা ভোটের সুষ্ঠু পরিবেশ পাননি।
আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত যে সকল কর্মকর্তারা আছেন তারা তাদেরকে আটক করে থানায় সোপর্দ করেছেন এবং বলেছেন নির্বাচন কমিশনের সাথে জড়িত কর্মকর্তারা, তারা বলেছেন তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
তবে সংসদ সদস্য এবং তার পুত্র এবং ভাই সেটি কিন্তু অস্বীকার করেছে। আর এই বগুড়ার তাছাড়া তিনটি উপজেলাতেই কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে এবং ভোট গ্রহণ শেষে জানা যাবে আসলে এই তিনটি উপজেলার আগামী দিনের নেতৃত্বে কারা রাখবেন উপজেলা পরিষদ চেয়ারম্যান।
এছাড়াও এই তিন উপজেলার
আর এই ছিল বগুড়া থেকে আমার কাছে সর্বশেষ।
অন্য কোথাও বড় ধরনের কোনো অপ্রীতিকর।
আবু সাইদ, আপনাকে ধন্যবাদ।